একসাথে চিয়ার্স। জোহান পার্কের সামনে আমরা এখন গলাটা ভিজে যাচ্ছি, কারণ আমরা এখন পানিতে খুব দাপাদাপি করবো, তো যার কারণে আমাদের গলা শুকায় যাবে। উইথ লাফালাফি।
আরেকটা কি বলবো?
আজকের ভিডিওতে আমি চাচ্ছি একটা মানে দেখেন চুপটাকে।
স্পয়েল ম্যান।
এই যে আমাদের পেছনে পার্ক। ওয়াও,
এই খালা দশ টাকা কাছে দেবো।
আপনাদের জন্য কষ্ট করে চেষ্টা করলাম, চেষ্টা করে জায়গা দিলাম। দোয়া করেন, দোয়া করেন। আমি কিন্তু বিবাহিত, বিয়ে দোয়া করেন। আমার জুস কে খেয়ে নিল না? তুমি জুস পিও খাইনি। আমরা জোহান পার্কের মধ্যে চলে আসছি। পিঙ্কি, তাহলে চল টিকিট কাটতে আগে। আমরা কয়জন?
ছয়জন।
ছয়জন, তাহলে ছয়টা টিকিট। ছয়টা টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে নিবে, ষাট টাকা করে। এবার এদিকে যায়। এই যে আমরা জোহান পার্কের ভেতরে এন্ট্রি করলাম। সুন্দর নাই ব্যাকগ্রাউন্ডটা? অনেক সুন্দর। এই আমার দলবল সঙ্গভঙ্গ কোথায়? আমি তাদেরকে খুঁজে পাচ্ছি না। আয় আয় আয়, চল আগে আমরা ছবি তুলে নেবো, তারপর কথা নেবো। হ্যাঁ, বাই।
বুঝছিস?
হুম, আমি এই যে কৃষ্ণচূড়া গাছটা নিচ্ছি, এই গাছ দেখে লাইছি, কইয়া দেবো।
দেখতে পেলেছি।
ওই দেখ শিখেন।
পানি।
আরে রাবু কইরা তুই? এ খুঁজছি। আয় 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 আয়। এ রাবু, রাবুকে প্রায় সময় মিসিং হয়ে যাচ্ছে ক্যামেরার মধ্যে, ও নিজেও খুব ব্যস্ত থাকে, ওই জন্য ওর এখন
সে অনেক অভিমানী হয়ে গিয়েছে, তার জন্য একটা অভিমান গান প্লে করা হোক।
আমারও কোনটা রে?
কোনটা? কোনটা?
আমার সকল ও এরকম করে
আর ঠ্যাং ঠুং বাদে আমার হাত মানে এই আমাদের গতবারের ভিডিও কিন্তু খুব সুন্দর হয়েছে।
করতে পারি।
Hello guys, are you ready for swimming pool?
ইয়ে
কই যাবি?
না না, সবাই ছবি তুলবে, একটা তুলে পার্কে গেটের সামনে।
सैंडल आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल। पार्टी करनी है।
ক্ষুদা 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 পেটে, কারোর কারোর মুখে হাসি নেই, বাড়িতে টেনশন। বাই জোহান পার্ক। এখন আমরা বিদায় নিচ্ছি জোহান পার্ক থেকে। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাবো, পেটে চুচু করতেছে।
বলছিস কোন দিকে বসছো না? কোথায় যাবো? ফ্রাইড রাইস আর হচ্ছে চাইনিজ চাইনিজ।